আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের ঢাকামুখী স্রোত। তিনশো ফিটে শেষ মুহূর্তের প্রস্তুতি, কেবল ভারপ্রাপ্ত চেয়ারম্যানই রাখবেন বক্তব্য।
তিনি অত্যন্ত সংক্ষিপ্ত অনুষ্ঠানে দেশবাসীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন।
হাতিয়ায় চর দখলের সংঘর্ষে পাঁচ জনের নিহতের ঘটনায় মামলা হয়নি এখনো। আতঙ্কে এলাকা ছেড়েছে চরবাসী। খাস জমি সরকারিভাবে বন্দোবস্তের তাগিদ।
জায়গার কথাবার্তা বলার জন্য আসছে, শামসু বাহিনীর এগুলা ফায়ার করতে করতে ওইদিকে গেছে।
জমি নিয়ে কাটাকাটি হয়েছে, আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই বীজ বেললাই, শামসু শামসু বীজ বেললাই।
হবিগঞ্জের রেমা কালেঙ্গা বনাঞ্চলে অবাধে বৃক্ষ নিধন, প্রভাবশালীদের ছত্রছায়ায় বেপরোয়া দস্যুদল, নিরাপত্তাহীনতায় বনরক্ষীরা।
মাঝে মধ্যে বিট অফিসার এসে অনেক সময় হুমকি হামকি দেয়, করবো সে করবো।
প্রশাসন যদি এই জায়গায় যদি হাত না থাকতো, এগুলা গাছ কোনো কাটার ক্ষমতা নাই।
অসময়ের ভাঙনে দিশেহারা জামালপুরের দেওয়ানগঞ্জের মানুষ। যমুনায় বিলীন হচ্ছে নতুন নতুন এলাকা। তীর রক্ষায় প্রস্তাবনা পাঠিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
স্থায়ী সমাধানের জন্য কোলাবাড়ির উজানে সাড়ে পাঁচ কিলোমিটার এরিয়ায় ইতিমধ্যে প্ল্যানিং কমিশনে রয়েছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দীর্ঘদিন পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকামুখী নেতাকর্মীরা। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে নেতাকর্মীদের বহর। কোথাও কোথাও দুপুর বা বিকেল থেকে বাসগুলো রওনা দেয়। সকাল থেকে রাজধানী ঢাকার প্রবেশদ্বারগুলোয় তেমন একটা ভিড় ছিল না, তবে বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের বহনকারী যানবাহনের আনাগোনা বাড়তে থাকে রাস্তায়। ঢাকা ময়মনসিংহ, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা আরিচা সহ সকল সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে রয়েছে ট্রাফিক ও হাইওয়ে পুলিশ। এছাড়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে দেশের দশটি রুটে চলাচল করবে বিশেষ ট্রেন। বেশিরভাগ ট্রেনের শিডিউল সন্ধ্যা, রাত ও কাল ভোরে। ভোলা, বরিশাল, পটুয়াখালী থেকে লঞ্চ যোগে ঢাকায় আসবেন বিএনপি নেতাকর্মীরা।
স্বদেশ প্রত্যাবর্তন দীর্ঘ সতেরো বছর পরে আগামী পঁচিশে ডিসেম্বর দেশে আসছেন। সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক ওখানে জনস্রোত হচ্ছে।
সারা বাংলাদেশের মানুষ তাকে প্রাণ ভরে শুভেচ্ছা জানাবো এবং আমরা তার জন্য সুস্থতা কামনা করব এবং তার জন্য দোয়া করব।
বেলা বাড়ার সাথে সাথে এই যে কিছুক্ষণ আগে থেকে আমরা দেখছি যে রংপুর এবং বগুড়া সহ এই ঠিক ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দূরপাল্লা যে পরিবহনগুলি রয়েছে সেখানে কিন্তু তারা বিভিন্ন পরিবহন আসছে। তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তারা বলছে সতেরো বছর পর তাদের যে কাঙ্ক্ষিত যে নেতা, সেই নেতার সাথে দেখা করবে, কথা বলার চেষ্টা করবে এবং বিভিন্নভাবে আমরা দেখছি তারা ব্যানার ফেস্টুন নিয়ে আসছে বাস করে, তারা আজকে বাসই থাকবে এমনটা বলছিল। তারা বলছিল যে গতকাল থেকেই তাদের বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেছে, সেখানে জায়গা না হওয়া তারা বাসই থাকবে এমনটাই বলছিল। আমরা রংপুর থেকে আসা একটি বাস থামিয়ে কথা বলার চেষ্টা করছিলাম, তারা খাবার সহ নিয়ে এসেছে এমন চিত্র দেখেছি। অর্থাৎ বলা চলে সব মিলিয়ে যে এই যে একটি অপেক্ষা, অর্থাৎ সতেরো বছর পর তাদের সেই অপেক্ষা আসলে পূরণ হবে সেইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা দেখছি যে অনেক নেতাকর্মী আমরা দেখছি টঙ্গী থেকে তারা পায়ে হেঁটেও কিন্তু একটি বহর নিয়ে তারা আমরা দেখছি মিছিল নিয়ে কিছুক্ষণ আগে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা হয়েছে। অর্থাৎ যদি বলি যে ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অন্য অন্য দিনের চেয়ে এই আজকে সকাল থেকে আমরা যেটি দেখেছি, লক্ষ্য করছি যে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই দূরপাল্লার বাস সবচেয়ে বেশি দেখেছি।
নোয়াখালীর হাতিয়ায় চর দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ ও গোলাগুলিতে পাঁচজন নিহতের ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। সদর হাসপাতালের মর্গে আজ মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। জাগলার চরে যারা বসতি গড়েছিলেন সংঘর্ষের পর তাদের বেশিরভাগই আতঙ্কে এলাকা ছেড়েছেন। আশপাশের চর এলাকার পরিস্থিতিও থমথমে।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার মূল ভূখণ্ডের পশ্চিমে মেঘনার বুকে জেগে ওঠা নতুন চর জাগলা। দুর্গম এই চরে জনবসতি একেবারেই কম। খাস জমি এখনও কাউকে বন্দোবস্তও দেয়নি সরকার। এই চর দখলকে কেন্দ্র করেই মঙ্গলবার রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় দুপক্ষ। গোলাগুলিতে প্রাণ ঝরে পাঁচজনের। স্থানীয়রা বলছেন, গত বছরের পাঁচ আগস্টের পর জাগলার চরের দখল নিতে মরিয়া হয়ে ওঠে পাশের সুখচর ইউনিয়নের আলাউদ্দিন বাহিনী ও জাহাজমারা ইউনিয়নের শামসুদ্দিন ওরফে কোপা শামসু বাহিনী। দুপক্ষই খাস জমি দখল করে ভূমিহীনদের কাছে অবৈধভাবে বিক্রি শুরু করে। প্রতি দাগ বিক্রি করা হয় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকায়। চর দখলকে কেন্দ্র করে গত দু মাসে কয়েক দফা সংঘর্ষও হয় দুপক্ষের মধ্যে। মঙ্গলবারের সংঘাতে নিহত হয়েছে দুই বাহিনীর প্রধানই।
ভূমিহীন নদীভাঙ্গা যে লোকগুলো আছে জলদস্যু বাহিনীর বলে ডাকাত, ওদের কাছ থেকে অল্প দামে জায়গাগুলো পাইতেছে, কিনতেছে। আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই বেচ বেলায়, শামসু শামসু বেচ বেলায়, এই নিয়ে কালকে গোলাগুলি হয়েছে।
গরু মহিষ চড়ানোর পাশাপাশি জাগলার চরে শুষ্ক মৌসুমে তরমুজ সহ বিভিন্ন ফসল চাষ করা হয়। দুই বাহিনীকে টাকা দিয়ে যারা বসতি করেছেন তারা রয়েছেন আতঙ্কে। সংঘর্ষের পর বেশিরভাগই এলাকা ছেড়েছেন। চরের খাস জমি সরকারিভাবে বন্দোবস্ত দেওয়ার দাবি ভূমিহীনদের।
আমরা ধরেন এত উঠলে এতরে দিত, অত উঠলে অতরে দিত টাকাগুলো, ধরেন আমরা নিরীহ মানুষগুলা শেষ।
নিরীহ মানুষ আছে যারা, এরা তো নিরাপত্তা পাচ্ছে না এখানে। চরম চরাঞ্চলে আসলে নিরাপত্তাটা বেশি দরকার।
হাতিয়াতে আরো এরকম আরো অনেক চর আছে, আমরা চাই যে সরকার চরগুলো ভূমিহীনদের বন্দোবস্ত দিয়ে দিক, তাহলে আর কোনো ঝগড়া বেদাল হইব না।
সংঘর্ষের পর আশেপাশের চর এলাকার পরিস্থিতি বর্তমানে থমথমে। জড়িতদের আইনের আওতায় আনা হবে বলছে পুলিশ।
হুমকির মুখে জীববৈচিত্র্য সমৃদ্ধ হবিগঞ্জের রেমা কালেঙ্গা বনাঞ্চল। বনদস্যুদের লালসায় উজাড় হয়ে যাচ্ছে মূল্যবান গাছ।
প্রভাবশালীদের ছত্রছায়ায় গত এক বছরে আরও বেপরোয়া হয়ে উঠেছে দস্যু দল। সম্প্রতি বনরক্ষীদের সাথে গুলি বিনিময়ের ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বনরক্ষীরা।
দেশের দ্বিতীয় বৃহত্তম বনাঞ্চল রেমা কালেঙ্গা। হবিগঞ্জ চুনারুঘাটের এই অভয়ারণ্যে রয়েছে ছয়শো আটত্রিশ প্রজাতির গাছপালা ও লতাগুল্ম। একসময় এখানে বিরল প্রজাতির গাছেরও দেখা মিলত, কিন্তু বছরের পর বছর অবাধে গাছ নিধন ও পাচারের ফলে মারাত্মক হুমকির মুখে বনাঞ্চলটি। অভিযোগ রয়েছে, রাতের আধারে গাছ নিধন করে একটি চক্র। পাচারের পেছনে রাজনৈতিক প্রভাবশালীদের জড়িত থাকার অভিযোগও রয়েছে। সম্পৃক্ততা রয়েছে বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তাদেরও।
ফরেস্ট থাকা সত্ত্বে গাছগুলা কাটা হয়, কীভাবে গাছগুলা বাগান থেকে বেরিয়ে আয়। অবশ্যই প্রশাসন আছে, প্রশাসন যদি এই জায়গায় যদি হাত না থাকতো এগুলা গাছ কোনো কাটার ক্ষমতা নাই।
আগে যে দশ বছরে যা ছিল তার চেয়ে এখন অনেক কমে গেছে গাছের পরিমাণ, এত ভাবে এটা ধ্বংসের পথে যাইতেছে।
গত এগারো ডিসেম্বরও কালেঙ্গা বিটের নিশ্চিন্তপুর পাহাড়ে সেগুন গাছ কাটার খবর পায় বনরক্ষীরা। ঘটনাস্থলে গেলে পাচারকারী চক্রটি বনরক্ষীদের লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে বিজিবি সেখানে গেলে পালিয়ে যায় দস্যুদল। এই ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে বনাঞ্চল জুড়ে।
শুষ্ক মৌসুমে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় দেখা দিয়েছে যমুনা নদীর ভাঙন। অসময়ে বাম তীরের ভাঙনে যোগ হচ্ছে নতুন নতুন এলাকা। এতে আতঙ্কিত স্থানীয়রা। নদী ভাঙন থেকে রক্ষায় একটি প্রস্তাবনা বোর্ডে পাঠানো হয়েছে, দাবি পানি উন্নয়ন বোর্ডের।
জামালপুরের দেওয়ানগঞ্জের খোলাবাড়ি এলাকার তিপ্পান্ন বছর বয়সী বিধবা তাজিনা বেগম তিনবার ভাঙনের পর যমুনার পাড়ে ছিল তার দোতলা ঘর। সম্প্রতি শেষ আশ্রয়স্থলটিও গেছে নদীগর্ভে। এরপর থেকে হাড় কাপাসিতে খোলা আকাশের নিচেই কাটছে অসহায় এই নারীর জীবন।
শীতের সময় কষ্ট, সেই কষ্ট, কষ্ট আর কোনো কয়া কোনো শেষ নেই। আল্লাহ সরকার একজন সাহায্য করে তাহলে আল্লাহ কষ্ট দূরে যাবো, আর না করলে এই কষ্ট দূরই হবে না।
টানা দুই মাস দুই কিলোমিটার এলাকা জুড়ে ভাঙনে বিলীন হয়েছে শতাধিক বসতবাড়ি ও কয়েক একর ফসলি জমি। এছাড়াও হুমকিতে শত শত বাড়িঘর, ক্লিনিক, নৌথানা, বিদ্যালয় ও বিশ হাজার মানুষের যাতায়াতের জন্য চিকাজানি থেকে এরেন্ডা পর্যন্ত পাকা সড়ক।